এখানেই ছিল আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদের সাজানো পরিবার। আজ তার সব কিছু এই নদীর বুকে বিলীন হয়ে গেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় মিলিটারিরা আমার বাপ মায়ের মাইরা ফেলেছিল। আমি আমার বাপ মায়ের আদর ভালোবাসা পেয়ে বড় হইতে পারি নাই। আমি এখন সব হারিয়ে নিঃস্ব। টিভিতে দেখলাম মানুষ পতাকা উড়ায়, আমারও খুব শখ জাগলো একটা পতাকা উড়ামু। পতাকাটা কিনবো কেমনে? ব্যাংকে তো ওই পরিমাণ টাকা নেই।
কাকা সালাম আলাইকুম।
কিরে রতন না, আজকে খালি হাতে যে, মাছ কই?
কাকা সকালে তো গাঙ্গে অনেক ডুবাইছি, কোনো মাছ পাই নাই, তাই চলে আইছি আপনার কাছে।
মাছ টাছ না লইয়া পালাইতেছিস আমার তারে।
কাকা আমার কিছু টাকা লাগতো, আজকে বাজার দিয়ে আসার সময় টিভিতে দেখছি কালকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস।
তুই টাকা দিয়ে কি করবি?
কাকা আপনি তো জানেন যুদ্ধের সময় আমার বাপ মারে মিলিটারিরা মাইরা ফেলছে। কালকে বিজয় দিবস, সবাই পতাকা উড়াইব। বাপ মার মরণের কষ্টটা ভোলার লেগে হইলো আমি একটা পতাকা উড়াইতাম চাই।
আরে পেটে ভাত নাই আবার পতাকা। এই বেটা, উইয়ানে মাছ আছে, মাছ তুলিয়া যায় বড় সাহেবের দিয়ে যা।
সালাম বড় সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি রে, দেশের কি কোনো খোঁজখবর রাখোস?
কেন, কি হয়েছে সাহেব?
কালকে তো ষোলোই ডিসেম্বর, বাংলাদেশের বিজয় দিবস।
তাতে কি হয়েছে সাহেব? আপনার বাপ চাচারা তো ছিল পাকিস্তানি আলাগো চামচা।
দূর, ওটা কোনো ব্যাপার না। শোন, বিশ জন লোক ডাক, আমি খাওয়ামু।
আপনি খাওয়াইবেন? আপনি তো আগে ষোলোই ডিসেম্বর আসলে মজমা বসাইতেন, যাত্রা বসাইতেন, মেয়েদের গাইনা নাচাইতেন, ওগুলো বাদ দিয়ে আপনি মানুষের খাওয়াইবেন বস?
আরে বেটা, সামনে নির্বাচন, মানুষে বুঝাই দেব না আমি সমাজসেবক।
আপনার ইচ্ছা সাহেব।
এই টাকাগুলা রাখ, কালকে খাওয়া দাওয়ার ওই দিকে খরচ করিস।
জি সাহেব।
সাহেব আমার করে টাকা দেন না, একটা পতাকা কিনু।
যা বেটা, সর বাইন, ঘুরে যা।
সাহেব দেন না সাহেব।
শাল আর ওকিন্নি ফকিন্নি এসে পতাকা কিন্তু।
ভাই আমি অনেক চেষ্টা করছি একটা পতাকার কাপড় জোগাড়ের লিগে, কোনো কারণে পাই নাই ভাই। তাই আমার বাসার টেনে আর দুইটা গঞ্জি নিয়ে আইছি, আমার একটা পতাকা বানিয়ে দিবেন
এটা কি মূল্যের দোকান পাইছস? কাইটে কুটে সালাদ বানাই দিমু, বাসা থেকে টাকা নিয়া পতাকা বানাই দিমু।
ভাই? দেন না ভাই, পতাকা বানায় ভাই।
এবার কিছু দিয়ে আনতে যা।
মা, বাবা, একটা পতাকার টাকার জন্য সবার দ্বারে দ্বারে গেলাম, কেউ একটা টাকা দিল না। এই দেশের মানুষের কাছে পতাকার মূল্য নেই মা। উনিশশো একাত্তর সালে মিলিটারি বাহিনীরা আমার বাপ মারে মাইরা ফেলছে। শুধু আমার বাপ মাই না, ত্রিশ লক্ষ মানুষের রক্ত এখানে আছে। ওই দিন হাজার হাজার মানুষ মারা গেছে, কিন্তু আমার আফসোস, তারা এই উড়ন্ত পতাকাটা দেখতে যেতে পারলো না। এত মানুষ জীবন দিল, এত মানুষ রক্ত দিল, কি লাভ হইল? আমরা তো এই স্বাধীনতার মূল্য বুঝি না, আমরা এই স্বাধীন পতাকাকে মূল্য দিতে জানি না। আমি কুড়িয়ে পাওয়া এই পতাকা আমার বাবা মার নামে উৎসর্গ করে দিলাম।
এমন করে আকুল হয়ে আমায় তুমি।